কভার কভারিং করলাম তো আমি।
কি করছিস রে?
লাইটটা লাগাতে বলো।
স্টিল নিবি ভালো।
ইনার নেই আমাদের। হ্যাঁ অঞ্জনা, ওই বাংলা প্রেস রিলিজটা দিয়ে দাও সবাইকে একবার দিয়ে দাও। আচ্ছা বলছি, আপনার সেটেলটা তাহলে আমরা এখান থেকে ডাইরেক্ট
কোনো কিছু না আপাতত।
বলে দিয়েছিলাম তো। হ্যাঁ, চেন্নাই
কুমার
খাই না আমি, আমি খাই।
না, তোর কোনটা চোখে লেগেছে বল?
না না, এটা ফুল।
এটা ইউনিক লেগেছে।
সবাইকে বসতে হ্যাঁ হ্যাঁ। সুন্দর করে ফটোগুলো উঠিয়ে নিস, সিঙ্গেল সিঙ্গেল ফটোগুলো তোল। আর কি আছে?
খুব নতুন নতুন অনেক জিনিস নিয়ে এসেছি, অনেক ডিশেস নিয়ে এসেছি। যেমন বেসিক্যালি ইলিশের ফেস্টিভ্যালটা আমরা তুলে ধরেছি। যেমন ইলিশ বিরিয়ানি আছে, পদ্মা পাড়ের ইলিশ আছে, ইলিশ স্টিম ইলিশ আছে, আপনার পাবদাও আছে, এবারে চিতল মাছও পেয়ে যাবেন। এবং ফুড কোর্টেও আমাদের আহ, অনেক আহ, কম রেটে ইয়ং জেনারেশনের জন্য আমরা আহ, অনেক হিউজ পরিমাণে বুফে রেখেছি, যেটা আমরা আহেলিতে লাগাচ্ছি, আমাদের যেটা ফুড কোর্ট আছে রোড সাইডে আমাদের এন্ট্রিতে। তো এবং যারা ডায়াবেটিস আছে বা আমরা বাঙালি যেহেতু আমাদের শেষ পাতে মিষ্টি দরকারি, তো আমাদের মিষ্টিটা এবারে প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে প্রত্যেকটা দিনে হিউজ পরিমাণে আমরা মিষ্টি রেখেছি। আনলিমিটেড ডিসপ্লে এবং বেকারিও আছে আমাদের কাছে। তো মিষ্টির ভ্যারাইটি পাবে। যারা ডায়াবেটিস রোগী তারা ভাবছেন হয়তো আমরা হয়তো মিষ্টি আহ, খেয়াল হয়তো সব অসুবিধা হবে, তাদের জন্য সুগার ফ্রিও আমরা মিষ্টি রাখছি। তো এই এইটাই আপনারা আসুন, আমাদের পিয়ারলেস হোটেল থেকে আপনাদের আমন্ত্রণ থাকলো, আসুন, এনজয় করুন। ধন্যবাদ।
আমি পিয়ারলেস হোটেল দুর্গাপুরের জেনারেল ম্যানেজার। এবার আমাদের এই শারদ উৎসব চলবে, আমাদের সদম চলবে আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সব দিনই চলবে। এবার স্পেশাল আমাদের অ্যাট্রাকশন হচ্ছে আমাদের কিছু রাজবাড়ির মেনু, আমাদের কিছু মিষ্টির আইটেম। আমরা এবার ইলিশ পোলাও, চিতল মুইঠা, ডিফারেন্ট ভ্যারাইটিস আমরা শুরু করেছি। আমাদের থালি আছে, বুফে আছে রুর রেস্টুরেন্টে। প্লাস এবার আমাদের যে ইয়াং ইউথ জেনারেশনটা আছে তার জন্য স্পেশালি আমরা একটা থ্রি নাইনটি নাইনের বুফে করেছি, যেটা আমাদের টামি টাইম, যেটা আমাদের আহিলি এক্সপ্রেস আউটগেটের ঠিক লেফট হ্যান্ড সাইডে আমাদের গেটটা আছে, সেখানে আনলিমিটেড ফিশ চিকেন দিয়ে কিন্তু থ্রি নাইনটি নাইনে আমরা শুধু নিচ্ছি। তার মধ্যে আমরা এটা পকেট, এটা চলবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, and every day different menu.
বলছি থ্রি নাইনটি নাইন ডিশটা কতদিন চলবে?
আমরা কোনো মেনু কিন্তু কোনো দিনই রিপিট করবো না। প্লাস যেটা বারোশো টাকার মেনুটা আছে, তার মধ্যে কিন্তু বারোশো টাকার মেনু যখন কেউ খাবে তার সাথে কিন্তু মাটন, চিকেন, প্রন থাকবে,
অগ্রিম বুকিংয়ের কোনো ব্যবস্থা?
একদম আছে। কিন্তু আমরা এটা প্রেফার করবো first come first service basically. আর যদি কেউ বলে আমরা ইমিডিয়েটলি বুক করে রাখছি। আমাদের বুকিং ফেস্টিভ ডেস্ক বানানো হবে, আমরা ঠিক ফেস্টিভ ডেস্কটা চালু করবো দুই অক্টোবর থেকে। কেউ যদি ডাইরেক্ট সেখানে বুকিং করতে চায় বুকিং করতে পারে।
বলছি পাশেই একটা পুজো হয় যার দরুন নো এন্ট্রি হয়ে যায়, সেই ক্ষেত্রে গিয়ে আপনাদের কি কোনো
হ্যাঁ, তার সেই নো এন্ট্রি জায়গাতে আমাদের হোটেলের ব্যাচ লাগিয়ে আর আমাদের স্টাফ আর আমাদের ম্যানেজার, সিকিউরিটি ম্যানেজার সে থাকবে। আর আপনার কেউ যদি গেস্ট বলে যে আমাদের এখানে পিয়ারলেস হোটেলে যেতে হবে, আমরা রেস্টুরেন্টে যাব, ইমিডিয়েট তাকে ছেড়ে দেওয়া হবে, সেটা আমরা চিঠি দিয়ে জানিয়ে দিই।
স্পেশাল কি থাকছে?
প্রশাসনের?
স্পেশাল কি থাকছে এবার?
স্পেশাল এবার কি কে থাকছে?
স্পেশাল এবার আমাদের থাকছে হচ্ছে মিষ্টি, ভ্যারাইটিস অফ মিষ্টি, যেটা আমাদের ইন হাউস, আমরা কিন্তু কোনো মিষ্টি কিনি না বাইরে থেকে, ইন হাউস আমাদের শেফ আছে যে আমাদের হালওয়াই সেকশন থেকে সেপারেটলি আমাদের বানাবে। এবার আছে আমাদের মাংস, মনোহরি মাংস, বা আপনার রাজবাড়ি ইলিশ বিরিয়ানি, যেটা স্পেশাল অ্যাট্রাকশন। প্লাস আমাদের থালি, লাস্ট ইয়ার থেকে থালি আমরা কিন্তু প্রাইসটা একটু কম রেখেছি আর আইটেম আমরা একটু বাড়িয়ে দিচ্ছি। তিনটে ননভেজ, দুটো ননভেজ আর ভেজ থালি।
মনোরঞ্জনের কি ব্যবস্থা থাকছে?
মনোরঞ্জনে আমাদের বাউল সঙ্গীত হবে। রেস্টুরেন্টে আমাদের আনপ্লাগ ব্যান্ড থাকবে, যেটা শুধু কিন্তু আমরা কোনো হিন্দি গান না, বাংলা গানটাকেই আমরা শারদের গান হলো, যে কোনো বাংলা গান হলো, সেটা আমাদের রুট রেস্টুরেন্টে হবে, আনপ্লাগ ব্যান্ড থাকবে। আর আমাদের যেটা আমাদের আহিলির যেটা আমরা বানাচ্ছি রিগালের আমাদের ব্যাঙ্কোয়েটে, সেখানে কিন্তু আমাদের বাংলা গানই সেপারেটলি চলবে। কোনো
বাচ্চাদের জন্য কি স্পেশাল?
বাচ্চাদের জন্য এবার আমাদের কিডস বুফে আছে। কিডস বুফেতে আমরা কিছু আইটেম লাগাবো যেটা আমাদের সেপারেটলি বাচ্চাদের জন্য থাকবে। তার সাথে সাথে আমরা ছ বছরের নিচের কোনো বাচ্চার আমরা কিন্তু চার্জ নিচ্ছি না, it's full complimentary. R separate যদি কেউ আলাকাটে অর্ডার করতে চায় তাদের কিডস ক্রকারিতে আমরা সার্ভ করবো, স্পেশাল কিডসদের জন্যই থালাবাটি আছে।
সময়টা কি সময়টা কি থাকছে?
সময়টা কি আছে?
সময়টা হচ্ছে এগারোটার থেকে আমরা বুফে চালু করে দেবো, আর চারটে পাঁচটা পর্যন্ত আমাদের থাকবে। তারপর আমরা ক্লোজ করবো রেস্টুরেন্ট সেট আপ করার জন্য, আর তারপর আবার সাতটার থেকে রাত্রি বারোটা পর্যন্ত থাকবে।
Thank you.